প্রিয় নবম দশম শ্রেণীর এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমাদের গণিত বিষয়ের দ্বিতীয় অধ্যায় সেট অফ ফাংশন থেকে বা চট্টগ্রাম বোর্ড 2025 সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল সেটি সমাধান করব। তো এখানে দুইটা উদ্দীপক দেওয়া আছে। এক নম্বর উদ্দীপকে একটা ফাংশন দেওয়া আছে, দুই নম্বর উদ্দীপকে একটা অন্বয় দেওয়া আছে। এই প্রশ্নটি টোটালি আমাদের অনুশীলনী 2.2 থেকে এটা এসেছে। সেট ফাংশনের যে ফাংশন অধ্যায় যেটা 2.2, সেই ফাংশন থেকে এই সৃজনশীলটা এসেছে। তো এটা আমি খুব সহজেই সমাধান করে দিই। তো এখানে কতে দেওয়া আছে এফ অফ -3 এর মান নির্ণয় করো, অর্থাৎ যে প্রদত্ত যে ফাংশনটা দেওয়া আছে এক্সের যে ফাংশনটা, সেই ফাংশনে এখানে এক্সকে সরিয়ে এখানে -3 বসিয়ে ক্যালকুলেশন করতে হবে। তো সমাধান দেওয়া আছে f of x equal to 3x minus 4 divided by 5x minus 8। সুতরাং এফ অফ -3 অর্থাৎ এই যে এক্স, এই চলকটাকে সরিয়ে এখানে -3 বসাতে হবে। তাহলে এখানে 3 ইন্টু -3 মানে -9, আর এখানে 5 ইন্টু -3 মানে -15। তো পরের লাইনে হবে -9 -4 -15 -8। এখন যেহেতু দুটার সামনে একই চিহ্ন আছে, এই জন্য যোগ করতে হবে, অর্থাৎ 13 আর 9 আর 4 13 হচ্ছে, আর এখানে 15 আর 8 এখানে 23 হচ্ছে। যেহেতু দুটো একই চিহ্ন, তাহলে ভাগের বেলায় একই চিহ্ন হলে অর্থাৎ মাইনাস আর মাইনাসে প্লাস হয়ে যায়, তাহলে 13/23, এটাই হলো অ্যান্সার। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এরপরে খ নাম্বারটা, যে এই ফাংশন থেকেই এই যে এই রাশিটার বা এই ভগ্নাংশর মান নির্ণয় করতে হবে। তো এটা সমাধান করি, দেওয়া আছে প্রদত্ত ফাংশন যেটা সেটা লিখব। এখন এই জায়গায় এক্সকে সরিয়ে এখানে 1/x² বসাতে হবে। তো সুতরাং f of 1/x² equal 3 into এই যে এক্সের জায়গায় 1/x², আর নিচেও তাই এই এক্সকে সরিয়ে এখানে 1/x² বসাতে হবে। এখন এটা নিয়ে আমাদের কাজ করতে হবে। দেখো 3 ইন্টু 1/x², এটা কিন্তু 3/x² minus 4, কারণ এই 3টা 1-এর সাথে গুণ। অনুরূপভাবে নিচে 5/x² minus 8। তাহলে দেখো এই ভগ্নাংশটার কাজটা কি? এই ভগ্নাংশটার কাজ হচ্ছে 3/x² minus 4/1, কারণ এটা নিচে মনে মনে একটা 1 ধরে নিই। এখন এটার আমাদের সরলীকরণ করতে হবে, অর্থাৎ লসাগু নির্ণয় করতে হবে। তাহলে দেখো এক্স স্কোয়ার আর 1 এই দুটার লসাগু কি? তো এখানে তো ভাগ করা যায় না, তাহলে এই দুটা গুণ করতে হবে, অর্থাৎ x square into one x স্কোয়ারই হয়। এই এক্স স্কোয়ার দ্বারা এই এক্স স্কোয়ারকে ভাগ করতে হবে, অর্থাৎ লসাগু যেটা পাওয়া যাবে সেটার হর দ্বারা ভাগ করতে হবে। তাহলে x square by x square equal to কিন্তু কাটাকাটি করে ওয়ান হয়। এখন এই ওয়ানের সাথে এই যে লব 3 গুণ করতে হবে, তাহলে এখানে 3 হচ্ছে। এরপরে এই লসাগুকে আবার এই যে হর মানে এটা এই যে ওয়ান, ওয়ান দ্বারা ভাগ করলে এটা হরের, তো যেহেতু ওয়ান এই জন্য এটা মানের কোনো পরিবর্তন হয় না, এক্স স্কোয়ারই থাকবে। এই এক্স স্কোয়ারকে আবার এই যে লব দ্বারা গুণ করতে হবে, অর্থাৎ 4, তার মানে 4 এক্স স্কোয়ার, তাহলে এখানে হচ্ছে 4 এক্স স্কোয়ার। নিচেও আমাদের এই কাজটাই করতে হবে, যে এটা ঠিক একইভাবে। তো আমরা আর নিচেরটা দেখালাম না, উপরেরটা নিচেরটা একই। তো পরের লাইনে যেটা হবে সেটা আমরা লিখে ফেলি এখানে। তো পরের লাইনে হচ্ছে এখানে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার, আর নিচে হচ্ছে 3 minus x square divided by x square R 5 minus 8 x square divided by x square. এখন দেখো উপরে একটা ভগ্নাংশ, আবার নিচে আর একটা ভগ্নাংশ। তো এই টাইপের যদি ভগ্নাংশ থাকে উপরে নিচে, তাহলে মানে এইটা এই লব আর এইটা হলো হর, অর্থাৎ লব একটা ভগ্নাংশ হর একটা ভগ্নাংশ, তার মানে এটা ভাগ অবস্থায় আছে। তাহলে ভাগ অবস্থায় থাকলে তার কাজ কি, ওটা গুণ হয়ে এই যে নিচের ভগ্নাংশটা উল্টে যাবে, অর্থাৎ এক্স স্কোয়ারটা উপরে আর 5 মাইনাস 8 এক্স স্কোয়ারটা নিচে চলে যাবে। তাহলে এটা এটা কাটা যাবে আর থাকবে কি 3 মাইনাস 4 এক্স স্কোয়ার, আর নিচে থাকবে হচ্ছে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার। এখন আমরা এটা কার মান পেলাম, এটা পেলাম হচ্ছে এই যে এটা, অর্থাৎ এখানে আমরা 1 বাই এক্স স্কোয়ার এটার মান হচ্ছে এটা আমরা পেলাম। এবার আমরা প্রদত্ত রাশি লিখব। প্রদত্ত রাশি হচ্ছে এই যে এটা, যে f of 1 by x square minus 1 divided by f of 1 by x square plus 1। এখন এই যে এটার মান আমরা বসাবো, এটার মানটা হচ্ছে এই যে এটা, নিচে উপরে এই মানটা আমরা বসিয়ে দিলাম। তাহলে এখানে এটা হচ্ছে যে f of 1 by x স্কোয়ারের মান আর মাইনাস 1 থাকতেছে, নিচেও এটার মান আর প্লাস 1। এখন দেখো এটা আবার একটা ভগ্নাংশ, আবার এটার সাথে আবার মাইনাস 1 আছে। তাহলে এটাকে আমরা ক্যালকুলেশন করবো এভাবে 3 minus 4 x square divided by 5 minus 8 x square minus এই ওয়ানকে আমরা 1 বাই 1 লিখব। তাহলে দেখো এটা একটা ভগ্নাংশ, তাহলে এই যে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার আর 1 এই দুটার লসাগু হচ্ছে এখানে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার। তো এই লসাগুকে এই যে হর দ্বারা ভাগ করলে একই হবে, কারণ এটা সেম টু সেম, মানে যেহেতু লব বাই হর, মানে এটার সাথে এটা ভাগ করলে এক হয়, সে এক দ্বারা আবার এই 3কে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার গুণ করলে এটা যা আছে তাই থাকে, মাইনাস। এরপরে এই যে দেখো এই লসাগুকে 1 দ্বারা ভাগ করলে এটাই থাকে, আবার গুণ করলে এটাই থাকে, তার মানে এখানে মাইনাস 5 এই 1 দ্বারা তাহলে এখানে গুণ করে দিতে হবে, আর এই মাইনাস দ্বারা এই মাইনাসকে গুণ হয়ে এটা প্লাস হয়ে যাবে।
তারপরে এটার ক্ষেত্রেও একই, তাহলে এটার লসাগুটা কি হবে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার, তাহলে 3 মাইনাস 4 এক্স স্কোয়ার, এখানে যেহেতু প্লাস আছে তাহলে আর চিহ্ন পরিবর্তন হবে না, এটা যা আছে তাই হবে, অর্থাৎ 5 মাইনাস 8 এক্স স্কোয়ার এটা হবে। তো এখন পরের লাইনে আমরা এভাবে লিখছি। তাহলে দেখো এখানে যে জিনিসটা হবে যে 8 এক্স স্কোয়ার থেকে 4 এক্স স্কোয়ার চলে যাবে, তার মানে 4 এক্স স্কোয়ার থাকবে। আর এখানে এই যে প্লাস 3 আর মাইনাস 5, তো প্লাস 3 আর মাইনাস 5 যদি ক্যালকুলেটর ব্যবহার করি তাহলে এখানে আসে 2। আর নিচে এখানে কি হবে দেখো, এটা মাইনাস 4 এক্স স্কোয়ার, এটা মাইনাস 8 এক্স স্কোয়ার, তাহলে দুটো যেহেতু একই চিহ্ন তাহলে এটা মাইনাস 12 এক্স স্কোয়ার হবে, আর এখানে প্লাস 5 প্লাস 3 মানে দুটাই পজিটিভ, এই জন্য এটা যোগ করে এটা প্লাস 8 হবে। তো পরের লাইনে কি হবে, পরের লাইনে এটা করার পর এই যে উপরে থাকবে 4 এক্স স্কোয়ার মাইনাস 2, নিচে থাকবে 5 মাইনাস 8 এক্স স্কোয়ার, আর যেহেতু এটা ভগ্নাংশ উপরেরটার সাথে নিচে ভাগ অবস্থায় আছে, ভাগ হলে ভগ্নাংশের ক্ষেত্রে এটা উল্টে যাবে, অর্থাৎ এই যে মাইনাস 12 এক্স স্কোয়ার প্লাস 8 এটা নিচে চলে যাবে আর এই যে এটা উপরে চলে যাবে, তাহলে এটা এটা কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে 4 এক্স স্কোয়ার মাইনাস 2 আর নিচে থাকবে হচ্ছে মাইনাস 12 এক্স স্কোয়ার প্লাস 8। তো এখানে আরেকটা কাজ করে নিতে হবে, এখানে উপরে নিচে যেহেতু 2 কমন যাচ্ছে, এখানে এই যে 2 দ্বারা ভাগ করা যাচ্ছে, 2 কমন না মানে ভাগ করা, তো 2 দ্বারা ভাগ করে দিলে এখানে 2 এক্স স্কোয়ার আর 2 দ্বারা মাইনাস 2কে ভাগ করলে 1 হয়, তাহলে এটা এটা আবার কাটা যাচ্ছে, মানে নিচেও এখানে আমাদের 2 কমন যাচ্ছে। তো এটা পরে লিখেছি, এটা আগে লিখেছি, অর্থাৎ এখানে 8 মাইনাস 12 এক্স স্কোয়ার এভাবে সাজিয়ে লিখেছি। তাহলে এটাকে 2 দ্বারা ভাগ করলে এখানে 4 হয় আর 2 দ্বারা ভাগ করলে এখানে 6 হয়। তো পরের লাইনে এখানে 2 x square minus 1 divide by 4 minus 6 x square, এটাকে আরেকটা লাইন করা যেত 2 এক্স স্কোয়ার মাইনাস 1, এটাকে আবার 2 কমন নিয়ে এখানে 2 মাইনাস 3 এক্স স্কোয়ার এটাও লেখা যেত। তো এটাও অ্যান্সার লেখা যায়, এটাও অ্যান্সার লেখা যায়। তো আশা করি তোমরা এটা বুঝতে পেরেছো। এরপরে গ নাম্বারটা সমাধান করতে হবে। একটা অন্বয় দেওয়া আছে, সেই অন্বয়কে তালিকা পদ্ধতি প্রকাশ করে তার রেঞ্জ নির্ণয় করতে হবে। তো প্রদত্ত অন্বয় যেটা দেওয়া আছে সেটা লিখি, যে এই অন্বয়ের সাথে একটা সেট দেওয়া আছে এবং অন্বয়টা দেওয়া আছে, এবং অন্বয়টা কি ক্রমজোড় তৈরি করতে হবে, যে ক্রমজোড়গুলোর উপাদানগুলো এ সেট থেকে আসতে হবে। মানে এখানে যেহেতু ক্রমজোড়গুলো এরকম যে এক্স কমা ওয়াই, এটার মানে হচ্ছে এক্সের একটা মান, ওয়াইয়ের একটা মান হবে, সেই মানগুলো দিয়ে ক্রমজোড় তৈরি করতে হবে এবং সেই ক্রমজোড়টা এই যে এই শর্ত মেনটেন করতে হবে, অর্থাৎ এই দুটার ওয়াই এবং এক্সের পার্থক্য সবসময় এক হবে এবং এই মানগুলো অবশ্যই এ সেটের সদস্য হইতে হবে, এর বাইরে কোনো মান আসলে সেটা আমরা গ্রহণ করব না। তাহলে প্রদত্ত শর্ত যেটা সেটা আগে লিখতে হবে। এখানে যে চলকটা থাকবে এক্স আর ওয়াই অথবা পি কিউ থাকতে পারে, তো যেটাই থাকুক আমাদের যে কোনো একটা চলকের মাধ্যমে লিখতে হবে। তো আমরা এটা ওয়াই চলকের মাধ্যমে লিখব, অর্থাৎ ওয়াইটাকে বামে রেখে বাকিটা ডানে পাঠিয়ে দিতে হবে, অর্থাৎ এই ফর্মেটে আনতে হবে যেভাবেই থাক। তো এটা যদি এভাবে থাকতো যে x minus y equal to 1, তাও আমরা কি করতাম, ওয়াইয়ের মাধ্যমে লিখতাম। কিভাবে? X minus one equal to y, অর্থাৎ এটা এই পাশে চলে যেত আর এটা এই পাশে চলে আসতো। সুতরাং ওয়াই ইকুয়াল টু এখানে এক্স মাইনাস ওয়ান এভাবে থাকবে। যেভাবে থাক আমাদের যে কোনো একটা চলকের মাধ্যমে অর্থাৎ ওয়াইয়ের মাধ্যমে প্রকাশ করতে হবে। এটা করার পর যে কাজটা করতে হবে যে এখানে এই যে এক্সের মান বসায় ওয়াইয়ের মান নির্ণয় করতে হবে। এক্সের মানগুলো কোনগুলো? এই যে এ সেটের যে মানগুলো সেগুলা। তাহলে এই মানগুলো বসাইবো আমরা, অর্থাৎ প্রত্যেকে এক্স বিলংস টু এর জন্য ওয়াইয়ের মান নির্ণয় করি। একটা ছক লিখবো, সেই ছকের মধ্যে প্রথমে এক্স থাকবে, পরে ওয়াই থাকবে। তো এক্সের মানগুলো এ সেটের সদস্য -2 -1 0 1 2 এবং 3। তাহলে দেখো পর্যায়ক্রমে আমরা এই এক্সের মানগুলো এই সমীকরণে বসাই। তাহলে দেখো y equal to 1 plus x। তাহলে এখানে যদি আমরা এক্সের জায়গায় -2 বসাই তাহলে কি দাঁড়ায়? -1। তাহলে এখানে আমরা লিখব -1। তো এখানে আমরা যদি -1 বসাই তাহলে 0 আসে, তাহলে ওয়াইয়ের মান 0। এরপরে যদি 0 বসাই, এক্সের জায়গায় 0 বসালে 0 ভ্যানিশ হয়ে শুধু 1 থাকে। 1 বসালে এই যে 1টা যদি বসাও 1 প্লাস 1 মানে 2, 2 বসালে 2 প্লাস 1 মানে 3, 3 বসালে 3 প্লাস 1 মানে 4। এইভাবে এই সমীকরণে আমরা এক্সের মান বসে ওয়াইয়ের মান নির্ণয় করলাম। এখন এই যে ওয়াইয়ের মান যেগুলো পেলাম সেগুলাই হচ্ছে রেঞ্জ, আর এক্সের মান হচ্ছে ডোমেন। এক্সের মান এখানে যেগুলো দেওয়া আছে সেগুলো এ সেটের উপাদান, আর ওয়াইয়ের মান এই পর্যন্ত ঠিক আছে, এইগুলো এ সেটের উপাদান, কিন্তু এখানে অতিরিক্ত একটা মান এসেছে সেটা হচ্ছে 4। এই 4 কিন্তু এ সেটের সদস্য নয়। এখানে বলেই দিছে যে শর্তের মধ্যে এই যে এখানে x belongs to A, y belongs to A, মানে ওয়াই সেটের ওয়াই যে মানগুলো সেটা এ সেটের সদস্য হতে হবে। যেহেতু 4 এ সেটের সদস্য নয়, সুতরাং আমরা লিখব যেহেতু 4 does not belongs to A, সুতরাং এটার দ্বারা যে ক্রমজোড়টা তৈরি হবে সেটা এস এর উপাদান হবে না, অর্থাৎ এস অন্বয়ের ক্রমজোড় হবে না। তাহলে আমরা এটা বাদে যে বাকি জোড়াগুলো আছে অর্থাৎ -2 -1 -1 0 0 1 1 2 2 3 এই ক্রমজোড়গুলো নিয়ে নির্ণয় অন্বয়টা আমরা তৈরি করে নিলাম। দেখো আমি যেটা বলেছিলাম যে এই দুটো পার্থক্য সবসময় এক হবে। দেখো তো এই যে -2 মাইনাস -1, অর্থাৎ ওয়াই মাইনাস এক্স, অর্থাৎ এখানে দেখো ওয়াইয়ের মান হচ্ছে -1, তার সাথে যদি -2 করি তাহলে -1 প্লাস মাইনাস মাইনাস প্লাস 2 অর্থাৎ 1। আবার এইটা দেখো তাহলে -1 0 মাইনাস -1, অর্থাৎ এখানে ওয়াই মাইনাস এক্স, অর্থাৎ ওয়াইয়ের মান 0 আর -1 হচ্ছে এক্সের মান। তাহলে দেখো এই চিহ্নটা কী হবে, সামনে মাইনাস আছে, তার মানে এটা 0 প্লাস 1 হয়ে যাবে, অর্থাৎ 1 হয়ে যায়। তাহলে দেখো এগুলো সবগুলো জোড়া কিন্তু পার্থক্য সবসময় যে এক হচ্ছে। তো আশা করি এটা বুঝতে পেরেছো। এরপর আমাদের বলছে রেঞ্জ নির্ণয় করো, অর্থাৎ এই যে ওয়াইয়ের যে এই ক্রমজোড়গুলোর দ্বিতীয় উপাদানগুলো যেগুলো সেগুলো হচ্ছে রেঞ্জ, অর্থাৎ রেঞ্জ হবে ডোমেন, এখানে ডোমেন না, এখানে হচ্ছে রেঞ্জ। তাহলে রেঞ্জ এস হচ্ছে এই যে -1 0 1 2 এবং 3। আর যদি ডোমেন বের করতে বলতো তাহলে ডোমেন হচ্ছে শুধু এক্সের মানগুলো লেখা হতো, অর্থাৎ এখানে -2 -1 0 1 2, এগুলো হচ্ছে ডোমেন। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।